আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে রাবিতে সাবজেক্ট পাওয়ার পর তোমাদের করণীয় কাজটা কি। তোমরা হয়তো জেনে গেছো অলরেডি যে রাবি এ ইউনিটের রেজাল্ট দিছে। যারা সাবজেক্ট পেয়েছো, রাবিয়ান হতে পেরেছো, তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। যারা সাবজেক্ট পাওনি, ওয়েটিং এ আসো, তারা অবশ্যই অপেক্ষা করবা, কারণ রাবিতে কিন্তু এর আগে দেখা গেছে দশটা এগারোটা ওয়েটিং পর্যন্ত দিয়ে থাকে, মিনিমাম ছয় সাতটা ওয়েটিং দেয়, ওয়েটিং এর রেজাল্ট দেয় আর কি রাবি। তো দুশ্চিন্তার কারণ নাই, তোমার যদি পজিশন ওইরকম থাকে সাবজেক্ট আসার মতো, অবশ্যই সাবজেক্ট আসবে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের সাথে একটা কথা বলি, যদি আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। তো দেখো, রাবি হচ্ছে সাবজেক্ট চয়েসের পর তোমাদের যে করণীয় কাজ কি সেটা সম্পর্কে একটা নোটিশ দিছে গতকাল। এই নোটিশে বলা আছে তোমরা যারা সাবজেক্ট পেয়েছো তারা ঈদ পরবর্তী ষোলো জুন ষোলোই জুন দুই হাজার পঁচিশ থেকে আঠারো জুন দুই হাজার পঁচিশ এই টাইমের মধ্যে তোমাদেরকে ভর্তি হইতে হবে। তার মানে তিন দিন সময়। এই তিন দিন সময়ে তোমাকে কলা অনুষদ অর্থাৎ ডিন কমপ্লেক্স, কলা অনুষদের যেটা ডিন কমপ্লেক্স আছে সেখানে গিয়ে সাক্ষাৎকারের মাধ্যমে ভর্তি হইতে হবে, অর্থাৎ টিচারদের সাথে সাক্ষাৎকার করে দেন হচ্ছে ভর্তি হইতে হবে। টাইমটা কত ভাইয়া? ষোলো জুন থেকে আঠারো জুন। এটা অবশ্যই তোমাদেরকে মাথায় রাখতে হবে। এই টাইমের মধ্যে যদি তুমি ভর্তি না হও বা তুমি হচ্ছে সাক্ষাৎকারে উপস্থিত না হইতে পারো, তাহলে তোমার ভর্তি ক্যান্সেল, অর্থাৎ তুমি মেরিট লিস্টে নাম থাকা সত্ত্বেও রাবিয়ান হইতে পারবা না। এবার দেখো, এর পরের কাজ হচ্ছে ধরো তোমার সাবজেক্ট আসছে, তুমি এইভাবে সাক্ষাৎকারের মাধ্যমে ভর্তি হয়ে গেলা। মাইগ্রেশন অন বা অফ নিয়ে তোমাকে মানে রাবি যে কথাটা বলছে সেটা হচ্ছে তুমি সাবজেক্ট পাওয়ার পরে যদি মাইগ্রেশন অন রাখো, সেটা হচ্ছে তোমার উপরের দিকে সিট খালি আছে কিনা সেটার সাপেক্ষে তোমার সাবজেক্ট উপরের দিকে যাইতে পারে, অথবা হচ্ছে যে সাবজেক্ট আছে ওই সাবজেক্টটাই ফিক্সড থাকতে পারে। তো মাইগ্রেশন কারা অন রাখবা এবং কারা অফ করবা? যাদের পছন্দের সাবজেক্ট চলে আসছে এবং উপরের দিকে আর যেতে চাচ্ছ না, বা তুমি যে সাবজেক্টটা পড়তে চাও ওই সাবজেক্টটাই পাইছো, তারা মাইগ্রেশন অফ করে দিবা। আর যারা মোটামুটি একটু পরের দিকে সাবজেক্ট পাইছো বা চাচ্ছ না যে এই সাবজেক্টটাই পড়ি, মাইগ্রেশন অন রাখি দেখি সাবজেক্ট আসে কিনা, তো তারা অবশ্যই মাইগ্রেশন অন রাখবা। বা যারা ভালো সাবজেক্ট পেতে চাও তারা মাইগ্রেশনটা অন রাখবা। এটা হচ্ছে মাইগ্রেশন অফ এবং অনের ব্যাপারটা। এরপরে দেখো, তোমরা যারা ভর্তি হবা তাদের নিয়ে আবার একটা রেজাল্ট করবে রাবি, অর্থাৎ যারা হচ্ছে টাকা জমা দিয়ে ভর্তি হয়েছে তাদের নিয়ে, ধরো সাপোজ হচ্ছে সতেরোশো সিট, দেখা যাচ্ছে তোমরা ভর্তি হইলে এক হাজার জনের, তাহলে সিট খালি থাকলো কয়জনের? সাতশো জনের।
তো এই এক হাজার জনের একটা মেরিট লিস্ট করে সাতশোটা সিট খালি আছে, এটার জন্য আবার রাবি একটা রেজাল্ট দিবে, সেটা হচ্ছে বিশ জুন দুই হাজার পঁচিশে। এই বিশ জনের রেজাল্টের পরবর্তীতে তারা জানাই দিবে যে যে কয়টা সিট খালি আছে সেগুলোর জন্য আবার ভর্তি কবে থেকে তারা শুরু করবে। এখন দেখো ভর্তি সংক্রান্ত কিছু তথ্য, যেমন অনলাইনে ধরো তোমাকে প্রথমে R U dot A C dot B D এই ওয়েবসাইটে যাইতে হবে, গিয়ে ষোলোই জুন দুই হাজার পঁচিশ নয়টা থেকে তুমি ভর্তির ফর্ম পূরণ করবা। তার মানে তোমাকে ভর্তি হইতে হলে রাবির ওয়েবসাইটে ঢুকে ষোলোই জুন দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে ভর্তির ফর্ম আছে সেটা পূরণ করা লাগবে এবং সেই ভর্তির ফর্মের এ ফোর অফসেটের সেগুলো হচ্ছে কি করতে হবে, তিন কপি প্রিন্ট করতে হবে। ওই ভর্তি ফর্মটা কি করতে হবে ভাইয়া, প্রিন্ট করতে হবে। অবশ্যই সেটা অফসেট পেপারে হবে এবং তিন কপি থাকতে হবে। নিয়ে স্বাক্ষর করে এ ফোর এর খামে হচ্ছে তোমার নাম, বিভাগ এবং রোল নাম্বার লিখতে হবে। That means এটা তোমার ওইখানকার টিচারদের বা হচ্ছে যারা থাকবে ডিন কমপ্লেক্সে তাদের দিয়ে স্বাক্ষর করানোর পর ওই একটা এ ফোর সাইজেরই খাম থাকা লাগবে, অর্থাৎ তুমি ছোট খামে ভাঁজ করে দিবে এরকম কিছু হবে না, এ ফোর এর খাম থাকবে, সেখানে পেজটা ঢোকাই তোমার পেজের খামের উপরে আর কি তোমার নাম লিখবা, তুমি কোন বিভাগের পরীক্ষার্থী সেটা লিখবা এবং তোমার অ্যাডমিশনের যে রোল নাম্বার সেটা লিখবা। দিয়ে এটা কি করতে হবে, আমাদেরকে জমা দিতে হবে। এর পরের কাজ হচ্ছে নির্ধারিত টাকাটা আমাদেরকে দিয়ে ভর্তি কনফার্ম করতে হবে। ধরো আমি কাগজ জমা দিয়ে চলে আসলাম, টাকা দিলাম না বা টাকা পরিশোধ করলাম না, তিন দিন পর কিন্তু আমার ভর্তি বাতিল হয়ে যাবে। তাই অবশ্যই অবশ্যই আমরা টাকা দিয়ে ভর্তি কনফার্ম করব। এখন আমরা যে সাক্ষাৎকারে যাব বা আমাদের ভর্তি হইতে কি কি জিনিসপত্র লাগবে, আমাদের লাগবে হচ্ছে এই যে এই ভর্তি পরীক্ষায় তুমি তোমার যে প্রবেশপত্র ছিল রাবি ভর্তি পরীক্ষায় সেই প্রবেশপত্রটা লাগবে এবং সেই প্রবেশপত্রটা সিগনেচার কৃত হইতে হবে অবশ্যই। তার মানে তোমাকে কক্ষে যে টিচার সিগনেচার করে দিয়েছিল এবং সিগনেচার সহ যে প্রবেশপত্র সেটা লাগবে আর কি। এরপরে দুই নম্বর যে জিনিস লাগবে সেটা হচ্ছে সাবজেক্ট চয়েসের ফর্ম প্রিন্ট করতে হবে। এই যে তুমি সাবজেক্ট চয়েসের তিন কপি প্রিন্ট করলা, এই প্রিন্টটা অবশ্যই এখানে লাগবে। দেন তিন নম্বরে লাগবে তোমার এসএসসি সার্টিফিকেট, কারণ আমরা জানি আমাদের এসএসসি সার্টিফিকেট আমরা ম্যাক্সিমামই পাইছি, তার কারণে আমরা এই এসএসসি সার্টিফিকেটটা কিন্তু রাবি চাইছে এবং দেওয়া লাগবে। এবং এসএসসি ও এইচএসসি মার্কশিট, অর্থাৎ তুমি এসএসসি তে কিরকম মার্ক পাইছিলা এবং এইচএসসি তে কি মার্ক পাইছিলা সেটার যে মার্কশিট সেটা দেওয়া লাগবে। এবার লাস্টে লাগবে এইচএসসির মূল রেজিস্ট্রেশন, অর্থাৎ এইচএসসির যে মূল রেজিস্ট্রেশন কার্ড ছিল সেই রেজিস্ট্রেশন কার্ডটা তোমাদেরকে দেওয়া লাগবে। এখানে কিন্তু এইচএসসি সার্টিফিকেটটা তোমাদের কাছ থেকে রাবি চাই নাই, কারণ এখন কি এখন পর্যন্ত অনেকে হচ্ছে এইচএসসি যে সার্টিফিকেট সেটা পাওনি, সেটা যেহেতু পাওনি তাই তোমাদের থেকে রাবি চাইনি। এই পাঁচটা জিনিস অবশ্যই মাস্ট লাগবে, পাঁচটার কোনোটা না নিয়ে গেলে কিন্তু তোমার ভর্তি নিতে বা হচ্ছে ওই দিন ভর্তি হইতে প্রবলেম হইতে পারে। তো এই জন্য অবশ্যই এই পাঁচটা জিনিস তোমরা সতর্কতার সহিত নিয়ে যাবা এবং যাদের বাসা দূরে অবশ্যই অবশ্যই কি কি লাগবে সবকিছু ব্যাগে গুছাই নিয়ে তারপরে আসবা, কারণ দেখা যাচ্ছে অনেক দূর থেকে আসছো, কিছু জিনিস রেখে আসছো, তোমার জন্য আবার যাওয়া আসা করাটা টাফ। তো আজকের রাবির এ ইউনিটের ভর্তি পরীক্ষার এটাই হচ্ছে সাবজেক্ট পাওয়ার পর করণীয় কি এই সংক্রান্ত ভিডিও। ইনশাআল্লাহ তোমাদের গুচ্ছ সংক্রান্ত, রাবি সংক্রান্ত এবং অ্যাডমিশন সংক্রান্ত সকল ধরনের সাহায্য সহযোগিতা নিয়ে সবার প্রথমে উপস্থিত থাকার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।